আসসালামু আলাইকুম। Jowar Farming and Lifestyle সবাইকে স্বাগত। নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা সর্বোত্তম সাহায্যকারী বন্ধু। দেশের প্রায় প্রত্যেকটি জেলায় এক নাগাড়ে বৃষ্টি চলছে, একদম বিরামহীন বৃষ্টি চলছে। তো এই সময়টা কিন্তু খামারিদের জন্য খুব একটা সমস্যার একটা সময়। তো খামারি, আমি মুরগির কথায় চলে আসি সরাসরি। মুরগির খামার সাধারণত দুই প্রকার। এক হচ্ছে মুক্তাচারণ পদ্ধতিতে যারা মুরগি পালন করেন, ছেড়ে দিয়ে পালন করেন, তো এই খামারিদের তো ভোগান্তির কোনো শেষ নাই, অশান্তির কোনো শেষ নাই এই সময়। আরেক হচ্ছে যারা শেডের মধ্যে মুরগি পালন করছেন, তারাও কিন্তু কম বেশি ভীষণভাবে ভুক্তভোগী এই সময়টাতে। কারণ আবহাওয়া একদম স্যাঁতস্যাঁতে থাকে, বেশিরভাগ সময়, দিনের বেশিরভাগ সময় পর্দা ফেলানো থাকার কারণে, পর্দা টেনে দেওয়ার কারণে কি হয়, অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়। তো এখন আমার আজকের ভিডিও হচ্ছে এই বর্ষাকালে আপনি মুরগিকে কিভাবে ভালো রাখবেন, সুস্থ রাখবেন, বা খামার ব্যবস্থাপনা কি হতে পারে, পাশাপাশি চিকিৎসা ব্যবস্থাও কেমন হবে। একদম প্রথমে বলি, যারা মুক্তাচারণ পদ্ধতিতে অর্থাৎ ছেড়ে দিয়ে মুরগি পালন করেন, তো যখন বৃষ্টি আসে কিছু মুরগি কিন্তু শেডে উঠে যায়, আর বেশিরভাগ মুরগি দেখা যায় ওরা বৃষ্টিতে ভেজে, আর একবার ভেজা অভ্যাস হয়ে গেলে কিন্তু সমস্যা হয়ে যায়। যাই হোক, সরাসরি কথায় আসি। তো সেই মুরগিগুলোকে একটু যখন আপনি শেডে তুলবেন তখন তাদেরকে একটু গরম জায়গা দিতে হবে। প্রয়োজনে আপনাকে কষ্ট করতে হবে, এটা খুবই কষ্টসাধ্য জানি, কিন্তু আপনাকে ওদেরকে মোছার ব্যবস্থা করতে হবে, যেভাবে হোক মোছার ব্যবস্থা করতে হবে। অনেক সময় অনেকে কি করেন, বাইরে যেটা করা হয় হেয়ার ড্রায়ার দিয়ে, আপনি ব্লোয়ার দরকার নাই, গরম ব্লোয়ার যেটা আছে ব্লোয়ার মেশিনে দরকার নেই। যারা অল্প পরিসরে খামার করেন, আসলে আমি ভিডিও তাদের জন্যই করি, তারা কি করতে পারেন, হেয়ার ড্রায়ার মেশিন দূর থেকে, হ্যাঁ, যদি একটু চালায় দেন, একেবারে সরাসরি বডিকে তাক করে কিন্তু এটা করবেন না, একটু দূর থেকে মোটামুটি তারা যেন ভেজাটা, স্যাঁতস্যাঁতে ভাবটা বা ভিজে ঠান্ডা ভাবটা থেকে বের হয়ে আসতে পারে। এরপরে যেটা করবেন যে খামারের লিটার যদি ভিজে যায়, স্যাঁতস্যাঁতে হয়ে যায়, খামারের লিটার চেঞ্জ করে ফেলতে হবে অথবা শুকানোর ব্যবস্থা করতে হবে। আপনি এই কাজটা করতে গিয়ে একটা টেকনিক অবলম্বন করতে পারেন। আপনি আপনার লিটারে কিছু ছাই ফেলে দেন, আপনি তুষ ব্যবহার করেন, যাই ব্যবহার করেন না কেন লিটার হিসাবে, সেই লিটারে আপনি কিছু ছাই ফেলে দেবেন, পাশাপাশি অল্প চুন ফেলে দিতে পারেন, তাহলে দেখবেন লিটারটা বেশ ঝরঝরা থাকে এবং মুরগিও সুস্থ থাকবে, অ্যামোনিয়া গ্যাস কম হবে। মুরগির শেডে আপনি হলুদ আলো বা তাপবাতির ব্যবস্থা করেন দিনের বেলাতেই, কারণ আপনার মুরগি কিন্তু ভিজে গেছে, আপনি মাথায় রাখবেন মুরগির ঠান্ডা লেগে যাবে, ভিজে গেছে, অতএব আপনি তাপবাতির ব্যবস্থা করেন।
খামারে যখন বুঝবেন যে মুরগি মোটামুটি শুকায় গেছে, তখন তাপবাতি বন্ধ করে দেবেন। আরেকটা বড় ব্যবস্থাপনা হচ্ছে যে মুরগি যখন শেডে উঠবে, যদি দিনের বেলাও হয় লাইট জ্বালানো থাকবে, কারণ লাইট যখন জ্বালানো থাকে, ধরেন আকাশ মেঘলা, ভেতরে একদম অন্ধকার, অন্ধকার হলে কিন্তু ওরা চুপচাপ বসে থাকবে একদম ঘাড় বুজে, তখন কিন্তু ওই ঠান্ডা ওই যে ভেজাটা পুরা গায়ে বসে যাবে। আর যখন আলো থাকবে তখন ওরা বারে বারে পাখা ঝাপটাবে, দেখবেন বারে বারে নিজে গা ঝাড়া দিয়ে দিয়ে ও নিজের পানি নিজেই সরায় ফেলে গা থেকে। এটা কিন্তু একটা টেকনিক। আর আমি কিন্তু কথায় কথায় যারা শেডে পালন করেন, একদম আটকায় রেখে পালন করেন আবদ্ধ অবস্থায়, তাদের কথাও কিন্তু বলে দিলাম। সেখানেও একই ব্যাপার, লিটার চেঞ্জ করতে হবে, যাতে আলো বাতাস পাস করে, বাতাসের ব্যবস্থা, ফ্যানের ব্যবস্থা করতে হবে, এক্সজস্ট ফ্যানের ব্যবস্থা করতে হবে। অ্যামোনিয়া গ্যাস যাতে কোনোভাবেই তৈরি না হয় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তুষে আপনারা চুন ফেলেন, আপনি ছাই ফেলেন, তারপরে 30 থেকে 40% তুষ মানে লিটার বের করে ফেলেন। হ্যাঁ, তো এইগুলো কিন্তু একটা ব্যবস্থাপনার একটা অংশ। এটা তো গেল ব্যবস্থাপনা। এরপরে আসি আপনি কি ওষুধ খাওয়াবেন। ধরেন আপনার মুরগি ভিজে গেছে, সেটা মুক্তাচারণ হোক মুরগি হোক বা খামারের মুরগি হোক, মুরগি ভিজে গেলে ঠান্ডা লাগবে এবং আপনি যদি খেয়াল না করেন, খামারি যদি খেয়াল না করেন, তাহলে সেই ঠান্ডা লাগা থেকে নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস সহ আরও অনেক খারাপ অসুখের দিকে টার্ন নিতে পারে। এ কারণে আপনি যদি চান, মানে খামারে যদি চান অ্যান্টিবায়োটিকের প্রয়োগ করতে পারে, তবে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন। আপনারা এই ক্ষেত্রে সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের অ্যান্টিবায়োটিক দিতে পারেন। ডাক্তারের সাথে কথা বলে দেবেন 1:1 রেশিওতে। 1 লিটার পানিতে 1 ml মেশাবেন, মুরগিকে দেবেন দিনে 2 বার। পাশাপাশি নাপা দেবেন, নাপা দেবেন একবার, একটা ট্যাবলেট, মানুষের নাপা ট্যাবলেট একটা 3 লিটার পানিতে মেশাবেন এবং এক বেলা দেবেন। অ্যান্টিবায়োটিক একটা না 5 দিন দেবেন 2 বেলা করে। আর নাপা আপনি একদিনও দিতে পারেন, যদি দেখেন সমস্যা নাই তাহলে দেওয়ার দরকার নেই, আর যদি সমস্যা থাকে তাহলে 2 দিন দিতে পারেন, দিনে একবার করে। এর পাশাপাশি কী দেবেন? ভিটামিন সি, সেটা যে কোম্পানির হোক না কেন ভিটামিন সি দেবেন একবার 3 দিন। আর কি দেবেন? চিনি দেবেন, পানিতে চিনি দেবেন 1 লিটার পানিতে আপনার 5 থেকে 10 গ্রাম পর্যন্ত আপনারা চিনি ব্যবহার করতে পারেন। এই যে এই কয়টা ওষুধের কোর্স একসাথে বললাম, এটা কিন্তু শুধুমাত্র ভিজে গেলে, আপনার খামারের ভেতরে পানি এসে মুরগি ভিজে গেছে বা মুক্তাচারণ পদ্ধতিতে মুরগি পালেন, মুরগি ভিজে গেছে, তখনই অ্যাপ্লাই করবেন। কিন্তু এছাড়া যদি মুরগি না ভেজে মুরগির খামার যদি স্যাঁতস্যাঁতে থাকে, সেই ক্ষেত্রে আপনি বায়োসিকিউরিটি বাড়ায় দেন, অ্যামোনিয়া গ্যাস যাতে না হয় পর্দা ব্যবস্থা ঠিক করেন, ভেতরে ফ্যান লাগান, প্রয়োজনে বাতাস নিষ্কাশন ফ্যান যেটাকে এক্সজস্ট ফ্যান বলা হয় সেই ফ্যান লাগান, তাহলে ইনশাল্লাহ ভালো থাকবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।